হ্যালো, আসসালামু আলাইকুম। তো আগামী আট তারিখ থেকে ছেচল্লিশতম বিসিএস এর রিটেন পরীক্ষা। তো এবার তো জবে থাকার কারণে খুব বেশি পড়তে পারিনি, আর বিশেষ করে হাসিনা পালিয়ে গিয়েছে, তারপর থেকে আর পড়ানো পড়া হয়নি, কারণ সব কিছু একটা অনিশ্চয়তার মধ্যে ছিল, আপনারা সবাই বুঝতে পারতেছেন। এবং কিছুদিন ধরে আন্দোলনও চলতেছে পিএসসির এগেনস্টে, যেহেতু তাদের পরীক্ষার যেই হঠাৎ করে শিডিউল দিয়েছে সেটা স্বচ্ছ না। তো বাকি সব তো ফেসবুকে ইনফরমেশান দেওয়া আছে, সেগুলা এখানে বলে আর সময় নষ্ট না করি। তো আমি আগে কখনো নাইমের বই পড়িনি, I mean চল্লিশতম বিসিএস থেকে দিয়েছি, আমি অলমোস্ট শেষের দিকে এখন, তো বুঝতেই পারছেন। আর কেউ যদি আমার কাছে পড়তে চান প্রিলির জন্য স্পেশালি, আর রিটেনের জন্য যদি পড়তে চান, তো আমাকে নক করতে পারেন। অবশ্যই পেমেন্ট দিতে হবে। ঢাকার মধ্যে যারা থাকেন তারা আমার কাছে পড়তে পারেন, আর কারণ অনলাইনে পড়ানোটা আমার কাছে এখন পর্যন্ত একটু ঝামেলার মনে হয়। তো যাই হোক, আমি এই প্রথমেই মানে নাইমের দুইটা বই কিনেছি, এই ইন্টারন্যাশনাল যেহেতু আগে বের করেছে আগে এটা কিনেছি, আর এই বাংলাদেশ বিষয়াবলী চার পাঁচ দিন আগে কেনা হয়েছে, বাট খুব বেশি পড়ার টাইম পাইনি। তো তার বইয়ের যেটা আমি খেয়াল করলাম, টপিক হয়তো কম বেশি কিছুটা আছে, কিন্তু অন্যান্য যে প্রকাশনী সেগুলা যেমন, যাই হোক নাম না বলি, যেগুলা গতানুগতিক প্রকাশনী নতুন পুরাতন, তারা কিন্তু ধরেন প্রতিটা পয়েন্টের, ধরুন যেখানে পয়েন্ট মূল্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ব্যর্থতা, এখানে কিন্তু সুন্দর করে দুইটা লাইন দিয়েছে, কিন্তু অন্যান্য পেজগুলো দেখা গেছে দুই তিনটা পয়েন্টেই প্রায় দুই পেজ বর্ণনা করে ফেলেছে। এ দেখুন রেমিটেন্সের জন্য একদম শর্টকাট, মানে খাতায় লেখার উপযোগী করে সেইভাবেই লিখে দিয়েছে। তো এগুলো লিখলে কিন্তু ফুল একটা বড় খাতা ভরে যায়। আপনি বিশ মার্ক কোশ্চেন হোক বা পনেরো মার্ক দশ মার্ক যেটাই হোক, এখানে এতটুকুতেই কিন্তু এনাফ। হ্যাঁ, রেমিটেন্সের অবদান, তারপর রেমিটেন্সের নীতি, গৃহীত পদক্ষেপ, সমস্যা, হ্যাঁ, তো এই হলো ব্যাপার। তো এখানে আমি আপাতত শর্টকাটে আলোচনা করলাম। আর এই কোশ্চেনটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে, অর্থনৈতিক শ্বেতপত্র। তো এটার একটা ডিটেলস আসবে, এখানে হয়তো পুরোটা নাই, আমি আরেকটা বইয়ের হেল্প নিব, যে বইটা বা কিছু অনলাইনে দেখব। এখন এই কোশ্চেনটা একটু ঘুরিয়ে আসতে পারে, এখানে হুবহু এইভাবে আসবে না। এই হলো ব্যাপার। যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করুন, তাহলে আপনাদের পরবর্তী ইনফরমেশনগুলো জানাবো। আপনারা এই যে ভিডিও দেখে এইটা পড়তে পারেন, আর যে রেমিটেন্স, এই দুইটাই কোশ্চেনই আমার আসার মতো মনে হয়েছে। আরও কিছু আছে, যেমন সংবিধানের যে সুপারিশ, এই বইটার সম্পর্কে আমি পরে আলোচনা করব। এই যে শ্বেতপত্র এখানে কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, তো আপনারা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। তো যখন সময় পাই, সময় তো পাই না, মানে আপনাদের জন্য করে নিতে হয়, সময় পেলে আপনাদের ভিডিও আপলোড দিব, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ। তো নাইমিয়ার বই কিনতে পারেন, এই বইটাও কিনতে পারেন কারো যদি মন মনে চায়, এই আর কি। তো আমার কাছে এগুলো সবগুলো, এইটা মেবি দুইশো ষাট টাকা পড়েছে কুরিয়ার চার্জ সহ। আর এগুলো সোহেল লাইব্রেরি থেকে অর্ডার দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো অবভিয়াসলি কোনো ই ই ভিডিও না, কি চিনি ভাই, মানে মাগনা যে পায় ওইটা আর কি। তো এই যে আপনার সিল দেখেই বুঝতে পারছেন। আর এই বইটা নাইমের যে ফেসবুক পেজ বা গ্রুপ, সেখান থেকে অর্ডার দিয়েছি, কারণ ইনস্ট্যান্ট প্রয়োজন ছিল। আর এই যে জলবায়ু নিয়ে এই কোশ্চেনটাও আসার সম্ভাবনা আছে, তো এখান থেকে কোনটা আসবে আমি পরে বলার চেষ্টা করব। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।